বেশ লম্বা সময় ধরেই আমরা এই টাইপের ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করতেছি না, কারণ ইউটিউবে নানান ধরনের পলিসির আপডেটগুলো হয়েছে। যাই হোক, আমরা মেইন পয়েন্টে আসি। অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই আপনি নিজে এরকম কোনো সাইট আনেন যেগুলোতে আমরা কাজ করতে পারবো। এটা আমি অনেকদিন যাবত ধরে চিন্তা করতেছিলাম। তারপরে আমরা অলরেডি একটা একটা করে দুইটা Telegram বট আপনাদের জন্য নিয়ে আসছি। আজকে আমরা একটা একটা করে আপনাদের সাথে দুইটা বটকে পরিচয় করাই দিব, যেই দুইটা বট আপনারা সবাই কাজ করার সুযোগ পাবেন। অলরেডি আমাদের এই দুইটা বট নিয়ে আমরা আমাদের ছোট চ্যানেলে বিস্তারিত ভিডিও আপলোড করে দিয়েছিলাম। যারা আমাদের ছোট চ্যানেল এবং এই চ্যানেল দুইটাতেই চোখ রাখছেন তাদের এই ভিডিওটা তেমন একটা প্রয়োজন নাই। আর যারা আমাদের ছোট চ্যানেলটা চিনেন না তাদের জন্য এই ভিডিওটা কাজের। তাহলে চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। এই ভিডিওতে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস প্রদান করা হইতেছে না। এই ভিডিওটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাস ভিডিও। কোনো প্ল্যাটফর্মে কাজ করা না করা নিতান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, অবশ্যই যাচাই বাছাই করে নিজ দায়িত্বে কাজ করবেন। ওকে, আমরা যে দুইটা বট আছে আপনাদের জন্য, একটা বটের নাম হচ্ছে With TTI, আরেকটা হচ্ছে with T T I pro. With T T I এটা হচ্ছে আমরা সবার আগে আনছি, কিন্তু এটা আনার পরে আমরা দেখলাম যে এটাতে বেশ সার্ভার সমস্যা দেয়। যেহেতু এটাতে সার্ভার সমস্যা দেয় সেহেতু আমরা আরেকটা নতুন বট আনি যার নাম হচ্ছে with T T I pro. With T T I pro তো কোনো ধরনের সার্ভার সমস্যা দেয় না। এই দুইটা বটের লিঙ্কই আমি আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে চেক লিখে Telegram চ্যানেলের মাধ্যমে অ্যাড করে দিব, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। যাই হোক, চলেন আমরা একটা একটা করে বিস্তারিত আলোচনা করি। একদম প্রথমেই যদি আমরা এখান থেকে With TTI প্রোতে চলে আসি তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। এখান থেকে আমরা সিম্পলি স্টার্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনি একটা ওপেন অপশন পাবেন, এটার উপরে ক্লিক করবেন, বাস আপনার কাজ শেষ, অ্যাকাউন্ট হয়ে গেল। এখানে আলাদাভাবে লগ ইন টগ ইন করার কোনো অপশন নাই, ডাইরেক্টলি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যায় এবং আপনাকে সরাসরি এটার ভিতরে নিয়ে আসে। এখন এখানে মূলত নিচে চারটা অপশন আছে। প্রথম অপশনটা হচ্ছে হোম পেজ। এখানে আপনার কাজের তেমন কিছু নাই, আমরা চেষ্টা করতেছি সংক্ষেপে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার। তারপরে আমরা যদি দুই নম্বর অপশন অথবা এখান থেকে এই অপশনের উপরে ক্লিক করি তাহলে আমাদের সামনে কাজের মেইন পেজটা চলে আসতেছে। এখানে দেখেন টোটাল টাস্ক আছে হচ্ছে ষাটটা, অর্থাৎ এখানে অ্যাডসের টাস্কগুলো অ্যাড করা হয়েছে এবং এখানে প্রত্যেকটা অ্যাডসের টাস্কের কাজের বিপরীতে আঠারোটা করে শিপ কয়েন অ্যাড হয়। এই অ্যাড হওয়ার ক্ষেত্রে নানান ধরনের আপডেট হতে পারে, সেটা মার্কেটের উপরে ডিপেন্ড করে। এখন বর্তমানে কাজের বিপরীতে আঠারো কয়েন করে অ্যাড হইতেছে। এখন চলেন আমি আপনাদেরকে একটা কাজ করে দেখাই দিই যে আসলে কিভাবে কাজটা করতে হয়। সিম্পলি আমরা যদি স্টার্ট টাস্কে ক্লিক করি তাহলে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হইতেছে। উপরে একটা সেকেন্ড উঠতেছে, এখানে দশ সেকেন্ড অথবা পনেরো সেকেন্ড একটা কাউন্টডাউন হবে। এই সময়টা পর্যন্ত আপনাকে এখানে অপেক্ষা করা লাগবে। যখন এই সেকেন্ডটা শেষ হবে, এখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে, যেহেতু এখানে প্রত্যেক দিন আপনি ষাটটা করে কাজ করতে পারবেন, সেহেতু যখন আপনি প্রথম কাজটা করবেন সেক্ষেত্রে যখন এখানে সেকেন্ডটা শেষ হবে এবং এখানে ক্রস চিহ্ন আসবে তখন আপনি এই পেজের উপর একটা ক্লিক করবেন, তাহলে দেখা যাবে যে আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হইতেছে। যখনই নতুন পেজটা ভালোভাবে ওপেন হয়ে যাবে, জাস্ট দুই এক সেকেন্ড অপেক্ষা করার পরে আপনি এখান থেকে ব্যাক নিয়ে চলে আসবেন। এটা আপনি প্রথম কাজের ক্ষেত্রে করবেন। তারপরে এখানে যেহেতু প্রত্যেকদিন ষাটটা করে কাজ করা যাইতেছে, প্রতি দশটা কাজের পরপর একটা কাজের ক্ষেত্রেই আপনি শুধুমাত্র সেকেন্ডে শেষ হওয়ার পরে পেজের উপরে ক্লিক করবেন। অন্যথায় বাকি কাজগুলোর ক্ষেত্রে সেকেন্ডে শেষ হয়ে যাওয়ার পরে যখন ক্রস চিহ্নটা আসবে তার উপরে ক্লিক করে ব্যাক নিয়ে চলে আসলেই হবে। এবং যখন আপনি একটা কাজ কমপ্লিট করবেন, সে কমপ্লিটের একটা নোটিফিকেশন পাবেন। নোটিফিকেশনটা শেষ হওয়ার পরে দুই এক সেকেন্ড অপেক্ষা করে তারপরে এখান থেকে স্টার্ট টাস্কে ক্লিক করবেন। অর্থাৎ খুব তাড়াহুড়ো করে টাস্কে ক্লিক করলে অনেক সময় দেখা যায় লোড হতে সমস্যা হয়, যার ফলে কয়েন ভালোভাবে অ্যাড নাও হতে পারে। এই কারণে দুই চার সেকেন্ড অপেক্ষা করে করে এখান থেকে স্টার্ট টাস্কে ক্লিক করবেন। বাস, এ দুটুকু কাজ আশা করি আপনাদের ক্লিয়ার। তারপরে নিচে দেখেন ডেইলি টাস্ক নামে আরেকটা অপশন আছে, এখানেও বেশ কিছু কাজ আছে। এখানেও এক একটা কাজের বিপরীতে কত কয়েন করে অ্যাড হবে সেটাও কিন্তু এখানে লেখা আছে। উপরে যে টাস্কগুলো কমপ্লিট করছেন সেগুলো কিন্তু কমপ্লিট করতে আনুমানিক পনেরো সেকেন্ড থেকে ষোলো সেকেন্ড সতেরো সেকেন্ড এরকম সময় লাগে, কিন্তু নিচের টাস্কগুলো আপনার করতে আরও কম সময় লাগবে, কিন্তু এখানে তুলনামূলক কয়েনটা বেশি থাকে। এখন কিভাবে এই কাজগুলো করতে হয় চলেন আমি একটা কাজ আপনাদেরকে করে দেখাই। সিম্পলি এখানে দেখেন জয়েন অপশন আছে, আমি যদি এখান থেকে জয়েন অপশনে ক্লিক করি তাহলে দেখেন আমার সামনে এরকম একটা পেজ ওপেন হয়েছে, অর্থাৎ আমাদেরকে একটা Telegram চ্যানেলের ভিতরে নিয়ে আসছে। আমাদের কাজ হচ্ছে জাস্ট জয়েনে ক্লিক করা, এতটুকুই কাজ। আমরা জাস্ট এখান থেকে জয়েনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই যে দেখেন আমরা কিন্তু জয়েন হয়ে গেলাম। এবার নিচে থেকে With T T I প্রোতে ক্লিক করলেই আমাদেরকে ব্যাক নিয়ে আসবে। তারপরে এখান থেকে আমরা যে কাজটা করলাম তার জন্য ভেরিফাইতে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন আমাদের টাস্ক কিন্তু ভেরিফাইড হয়ে গেল এবং এই কয়েনটা কিন্তু সাথে সাথে অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেল। এখন এই কাজটা করার ক্ষেত্রে সবথেকে ইম্পর্ট্যান্ট একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই কাজটা করার পরে অনেকেই এই যে মাত্র আপনি কাজটা করার জন্য যেই চ্যানেলে জয়েন হইলেন, আবার ব্যাক নিয়ে আপনি যদি সেই চ্যানেল থেকে বের হয়ে যান তাহলে আপনার সাথে কয়েকটা বিষয় হতে পারে। এক, আপনার কাছ থেকে কয়েন কাটা যেতে পারে, অথবা আপনার অ্যাকাউন্ট ব্যান হতে পারে, অথবা যখন আপনি এই কয়েনগুলো ট্রান্সফার করবেন সেক্ষেত্রে সমস্যা হয়ে যেতে পারে। এই কারণে যখন এই টাস্কগুলো কমপ্লিট করবেন, অর্থাৎ কারো Telegram চ্যানেল অথবা গ্রুপে জয়েন হবেন, কাজটা করার পরে আবার ব্যাক নিয়ে তাদের Telegram চ্যানেল অথবা গ্রুপ থেকে বের হওয়া যাবে না। এটা হচ্ছে এই কাজের শর্ত। আপনি চাইলে সেই Telegram চ্যানেলের নোটিফিকেশনটাকে মিউট করে রাখতে পারেন, অথবা যদি খুব বেশি বের হতে ইচ্ছা হয় তাহলে পনেরো থেকে বিশ দিন পরে বের হতে পারেন। এই দুইটা সুযোগ আপনার হাতে আছে। এছাড়া আপনি যদি কাজ করে সাথে সাথে অথবা ওই দিনই বের হয়ে যান অথবা দু একদিনের মধ্যেই বের হয়ে যান, তাহলে কিন্তু আপনার সাথে যেই সমস্যাগুলো হতে পারে সেগুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। যেহেতু আপনার এই কাজগুলো করতে তুলনামূলক ওই কাজগুলো থেকে সময় কম লাগে এবং এইখানে কয়েনের পরিমাণটাও বেশি, সেহেতু আপনাকে একটু কষ্ট করে এই নিয়মটা বাধ্যতামূলকভাবে মানতে হবে। যাই হোক, আশা করি এটার কাজ সম্পর্কে আপনাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এটাতে এই কয়টাই কাজ। যেহেতু আমরা আপনাদের জন্য নতুন কাজ নিয়ে আসার চেষ্টা করতেছি, সেহেতু আমরা শুরুটা করতেছি একটু ছোট থেকে। এই কারণে আপনারা আমাদের বটগুলাতে একটু কম কম কাজ পাবেন। আস্তে আস্তে যখন আমাদের এই কাজগুলো রানিং হয়ে যাবে আমরা চেষ্টা করব আরও বড় বড় কাজের সাইটগুলো আনার। আরেকটা বিষয় হচ্ছে আপনারা আমাদের এই বটগুলাকে আপনাদের প্রাইমারি কাজ হিসেবে নেবেন না, আপনারা এটাকে একটা পার্ট টাইম কাজ হিসেবে রাখতে পারেন। যেহেতু এখানে কাজগুলো একদমই ছোট ছোট এবং এই সবগুলো কাজ আপনারা কমপ্লিট করতে সারাদিনে মাত্র অল্প কিছু সময় লাগবে। সুতরাং যেহেতু আপনাকে অল্প সময় দিতে হবে এবং কাজ অল্প, সেক্ষেত্রে আপনার কয়েনও কালেক্ট হবে কম। ব্যাপারটা খুবই স্বাভাবিক, এই জিনিসটা মাথায় রেখেন। কিন্তু বটগুলো যেহেতু আমার নিজের, সেহেতু আপনি একদম নিশ্চিন্তে এগুলাতে কাজ করতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই। আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে তাহলে আপনাদের সব কিছু ঠিকঠাক থাকবে। আশা করি বুঝতে পারছেন, খুব ক্লিয়ারলি বর্তমানে ইউটিউবে বলা যায় না। যাই হোক, মোটামুটি কাজ সম্পর্কে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তারপরে আমরা যদি নিচের তিন নম্বর অপশনের উপরে ক্লিক করি তাহলে এখানে হচ্ছে যে আপনি যে কয়েনটা কালেক্ট করবেন সেটা কিভাবে ট্রান্সফার করবেন। আপাতত আমরা এখানে তিনটা ট্রান্সফার অপশন রাখছি, বিকাশ, Nagad, mobile recharge. Example, mobile রিচার্জে কত কয়েন হলে ট্রান্সফার করা যেতে পারে, আমরা যদি তার জন্য মোবাইল রিচার্জের উপরে ক্লিক করি, তারপরে অ্যামাউন্টের ঘরে আমাদের যে কয়েনটা আছে সেটা আমরা উঠাই দিই এবং ওয়ালেটের ঘরে আমরা আমাদের যেই নাম্বারে রিচার্জটা নিতে চাইতেছি সেই নাম্বারটা আমরা জাস্ট উঠাই দিলাম এবং আমরা নিচের সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরেই এখানে আপনি মিনিমাম এবং ম্যাক্সিমাম কয়েনটা দেখতে পারবেন যে আপনি কত হলে ট্রান্সফার করতে পারবেন এবং সর্বোচ্চ কত ট্রান্সফার করা যেতে পারে। এভাবে আপনারা বিকাশেরটাও দেখতে পারবেন এবং নগদেরটাও দেখতে পারবেন। এই কয়েনের ক্ষেত্রে আপডাউন হতে পারে যদি শিপ কয়েনের মার্কেট আপডাউন হয়, কিন্তু আপনারা ঠিক এইভাবে যাচাই করতে পারবেন। যাই হোক, আশা করি এর থেকে বিস্তারিত আপনাদেরকে বলার তেমন একটা প্রয়োজন নাই। তারপরও কোনো কিছু অস্পষ্ট থাকলে আপনারা চাইলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা আমাদের বটগুলা নিয়ে এবং বটের সমস্যাগুলো নিয়ে আমরা আলাদা আলাদাভাবে ভিডিও তৈরি করছিলাম, যে ভিডিওগুলো আমাদের ছোট চ্যানেলে আপলোড করা আছে। প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে আরেকটু বিস্তারিত বোঝার জন্য আলাদা আলাদা ভিডিওগুলো দেখতে পারেন। যাই হোক, এবার চলেন আমাদের প্রথম বটের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। এটা হচ্ছে দ্বিতীয় বট প্রো। আমাদের প্রথম বটটা হচ্ছে With TTI. আমরা একদম প্রথমেই এই বটটা নিয়ে আসছি। অনেক সময় হয় না, যখন আমরা নতুন একটা বিজনেস শুরু করি, শুরু করার ক্ষেত্রে একটু একটু ভুল থাকে। এই বটের ক্ষেত্রে অনেকটা এরকম হয়ে গেছে। এটা যেহেতু আমাদের একদম প্রথম বট, সেহেতু এটাতে সার্ভারের একটু সমস্যা আছে, এছাড়া আর তেমন কোনো সমস্যা নাই। আমাদের প্রো বটে আপনি সার্ভারের কোনো ধরনের সমস্যা পাবেন না। যাই হোক, চলেন এটা আপনাদেরকে ভিতর থেকে একটু দেখাই দিই। যদিও দুইটা বট অলমোস্ট সিমিলার, তেমন কোনো পার্থক্য নাই। তারপর চলেন দেখাই দিই। সিম্পল এখান থেকে আমরা স্টার্টে ক্লিক করব, তারপর আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যারা এখানে নতুন জয়েন হবে তাদের জন্য সাত দিনের একটা রিওয়ার্ড এখানে অ্যাড করা হয়েছে। তারা সাত দিনে বেশ কিছু শিপ কয়েন এখান থেকে কালেক্ট করার সুযোগ পাবে। তারপরে নিচে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে অ্যাড টাস্ক আছে। আমরা যদি অ্যাড টাস্কে ক্লিক করি তাহলে এখানে কাজ করার একটু লিমিটেশন অ্যাড করে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে প্রত্যেক ঘন্টায় বিশটা করে অ্যাডসের টাস্ক কমপ্লিট করা যাবে, বিশটার বেশি করা যাবে না, এবং একদিনে একশোটা টাস্ক কমপ্লিট করা যাবে। আমাদের প্রোবটে ছিল হচ্ছে ষাটটা, এখানে হচ্ছে একশোটা। তবে এখানে ঘন্টায় কাজের লিমিট করে দেওয়া হয়েছে বিশটা। এখানেও কাজের ধরন সেম, একটা কাজ করতে দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত সময় লাগতে পারে। সুতরাং এক ঘন্টায় বিশটা কাজ কমপ্লিট করতে দেখা যাবে যে আমাদের পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তারপরে আমরা আবার পরে যে কোনো একটা সময় ঢুকে আবার বিশটা করে কাজ কমপ্লিট করতে পারবো। এইভাবে টোটাল আমরা একদিনে একশোটা কাজ কমপ্লিট করতে পারবো। আমরা যদি এখান থেকে একটা কাজ আপনাদেরকে করে দেখাইতে চাই, এখান থেকে আমরা স্টার্ট টাস্কে ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে দেখেন পাঁচশো তিন একটা সমস্যা দেখাইতেছে। এটাই মূলত হচ্ছে সার্ভার সমস্যা। যদি সার্ভার সমস্যা দেয় সেক্ষেত্রে পেজের একদম মেইন উপরেই পাঁচশো তিন লেখা থাকে, বটের ভিতরে ঢুকাই যায় না। এখন যেহেতু আমরা ঢুকার পরে সমস্যা দিছে, এই কারণে আমাদেরকে বের করতেছে না ঠিকই, কিন্তু আমরা কাজ করার ক্ষেত্রে এখানে পাঁচশো তিন দেখাইতেছে। যাই হোক, এখন আমরা আবার বের হয়ে ঢুকতেছি না, তাহলে আমরা আর বটে ঢুকতে পারবো না। আমরা বাকি কাজগুলো দেখে নিচে কি আছে, এখানে টিজি টাস্ক আছে, অর্থাৎ Telegram টাস্ক। এখন এটাতে যেহেতু সার্ভারে কিছুটা সমস্যা হয়, সে কারণে আমরা এখানে Telegram টাস্কগুলো অ্যাড করতেছি না। যদি দেখা যায় সার্ভারওয়ালারা তাদের সার্ভারটা ঠিকঠাক করে এবং আপডেট করে, সার্ভার কোনো ধরনের সমস্যা না দেয়, তখন আমরা ধীরে ধীরে এখানে কাজগুলো অ্যাড করব এবং এখানে আপনারা কাজ পাবেন। আপাতত আমরা সবগুলা কাজ আমাদের প্রোতে দিয়ে দিই। এখানে শুধুমাত্র অ্যাডসের টাস্কগুলোর কাজগুলো রাখা হয়েছে, তারপরে যে অপশনগুলো আছে বাকি সবগুলা সিমিলার, এখানে তেমন কোনো কাজ দেখানোর নাই। ওকে, এখন যদি আবার আমরা অ্যাড টাস্কে ক্লিক করি এবং এখান থেকে স্টার টাস্কে ক্লিক করে দেখি যে সার্ভারটা ঠিক হয়েছে কিনা। হ্যাঁ, এই যে দেখেন সার্ভারটা ঠিক হয়েছে এবং আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এটা যেহেতু আমাদের প্রথম কাজ, এই কারণে আমাদের কাজ হচ্ছে সেকেন্ডে শেষ হওয়ার পরে পেজের উপরে ক্লিক করা, তারপরে যখন নতুন পেজ ওপেন হবে তখন ব্যাক নিয়ে চলে আসা। আমাদের টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে যাবে, সমস্যা নেই। এবং টাস্কের বিপরীতের কয়েন এখানে অ্যাড হয়ে যাবে। আপাতত এখানে ছোট কাজ আছে, কিন্তু এই কাজগুলো করলে বিফলে যাবে না। আপনি যদি ট্রান্সফারের রিকোয়েস্ট করেন আমরা সেটা অ্যাকসেপ্ট করি। অলরেডি এখান থেকে অনেকে মোবাইল রিচার্জের রিকোয়েস্ট করছে, আমরা তাদেরকে দিয়ে দিছি। এখন আমাদের এই প্রথম বটটা আমরা চাইলেও বন্ধ করতে পারতেছি না, কারণ এটাতে অলরেডি অনেক ইউজাররা কাজ করতেছে এবং এখানে অনেক ইউজারের কয়েন জমে গেছে। এখন যদি আমরা এটা হঠাৎ করে বন্ধ করে দিই তাদের কাজগুলো বিফলে যাবে। এই কারণে আমরা এটা বন্ধ করতেছি না, এটা রানিং থাকবে, সার্ভার একটু সমস্যা থাকবে। যখন সার্ভার একটু সমস্যা দেখবেন আবার একটু পরে ট্রাই করবেন, দেখবেন যে সার্ভার ঠিকঠাকভাবে কাজ করতেছে এবং আপনারা ছোট হলেও কাজ করতে পারবেন এবং কাজের বিপরীতে আপনারা যে কয়েনগুলো পাবেন সেগুলো আপনারা খুব সহজেই ট্রান্সফার করতে পারবেন। এই দুইটা বটের আপডেট নিয়ে এবং ট্রান্সফারের প্রুফগুলোর জন্য আমরা একটা Telegram চ্যানেল ওপেন করছি। সেই Telegram চ্যানেলের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেটাতে চোখ রাখতে পারেন, সেখান থেকে আপনারা নানান ধরনের আপডেটগুলো পেয়ে যাবেন। তাহলে চলেন, এই ছিল আজকের ভিডিও। যারা আমাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনার নিজের একটা সাইট নিয়ে আসেন, এই যে নিয়ে আসলাম, আপাতত ছোট দুইটা নিয়ে আসলাম, আপনারা এগুলোতে কাজ রানিং করতে থাকেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আস্তে আস্তে বড় সাইট নিয়ে আসার, কিন্তু একটু ধীরে ধীরে এবং বুঝে শুনে নিয়ে আসতে হবে, যাতে করে আপনাদের কাজ করার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা না হয়। নিয়ে আসা পর্যন্ত আপনাকে আমাদের সাথেই থাকতে হবে, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে করে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।